Hello friend, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। আমি আজকে খুশি মানে তোমাদেরকে কতটা খুশির খবর দিতে চলেছি তোমরা তাহলে একটু গেস করো। হ্যাঁ, আজকে তোমাদের সাথে তোমাদের সবচাইতে খুশি যে নিউজ সেটাই শেয়ার করছি। তোমরা যারা দীর্ঘ প্রায় 1.5 বছর ধরে বসে আছো তো বা তোমাদের যে হচ্ছে জয়নিং অর্ডার সেটা কিন্তু আজকে পাবলিশড হয়ে গেছে। তোমরা কোন সিএমওএইচ এর আন্ডারে, মানে কোন সিএমওএইচ স্যারের আন্ডারে জবটা পাচ্ছ, চলো তোমাদের সাথে শেয়ার করি। আর বেশি দেরি করবো না, ঝটপট তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, একটা শেয়ার করবে, একটা কমেন্ট করে যাবে যে কে কোথায় পাচ্ছ, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তাহলে চলো দেরি না করে ঝটপট ভিডিওটি শেয়ার করি।
তোমাদের সাথে আমি তোমাদের জয়নিং যে অর্ডার কপি সেটা শেয়ার করছি, আর সেটা আজকেই কিন্তু পাবলিশড হয়েছে। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি যে ব্যাকগ্রাউন্ড যদি কোনো সাউন্ড থাকে সেটাকে অবশ্যই তোমরা ইগনোর করবে। এখন তোমাদের এই জয়নিং অর্ডারটা দেখার পালা। দেখো, attention for appointment of health assistant female, একটু দেখে নেবে। দেখো আজকের ডেট হচ্ছে 12/12/2025, বেরিয়ে গেছে নার্সিং কাউন্সিলিং থেকে। এবার আমি তোমাদের সাথে ঝটপট শেয়ার করছি। তো তোমরা হচ্ছে আগামীকাল থেকে সমস্ত মেডিকেল সার্টিফিকেট বলো, ডোমিসাইল সার্টিফিকেট বলো, যা যা লাগবে সমস্তটা কিন্তু রেডি করে ফেলো। দেখো আমি একটু তাড়াতাড়ি ঝটপট শেয়ার করবো তোমাদের সাথে, তো তোমরা হচ্ছে ভিডিওটা দেখবে। সাথী দে OBC A, তোমার অ্যাড্রেস দেওয়া আছে, তুমি হচ্ছে বিষ্ণুপুর HD মানে সিএমও স্যারের আন্ডারে তুমি হচ্ছে যে এই হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল জবটা পাবে। এবার দেখছি তোমরা সবাই হচ্ছে একটু ভিডিওটাকে পজ করবে, পজ করে কিন্তু তোমরা হচ্ছে তোমাদের জায়গাটা দেখে নিতে পারবে। দেখো কোন ক্যাটাগরি থেকে তোমার অ্যাড্রেস, কোন সিএমও স্যারের আন্ডারে তোমরা পাচ্ছ সেটা কিন্তু এখানে পুরোটাই মেনশন করা আছে। এবং তোমাদের কী কী করতে হবে, এই অর্ডার কপিটা অবশ্যই তোমাদেরকে একটা প্রিন্ট আউট করে রাখবে। প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু ডবল করে রাখবে, কারণ একটা কপি তোমাকে সিএমওই স্যারের কাছে জমা করতে হবে আর একটা কপি কিন্তু তোমাকে তোমার ব্লকে জমা করতে হবে, মানে বিএমওই স্যারের আন্ডারে জমা করতে হবে। আর একটা কপি নিজের কাছে রেখে দেবে। তাহলে টোটালি হচ্ছে তিনটে কপি কিন্তু তোমাকে প্রিন্ট আউট করতে হবে, মানে একটা কপি প্রিন্ট আউট করে বাকি দুটো জেরক্স করে নেবে। ওকে, তো চলো, যেহেতু পিডিএফটা অনেকটাই বড়, তোমাদের প্রচুর ক্যান্ডিডেটের এখানে নাম রয়েছে, মানে তোমরা যারা জবটা পেয়ে গেছো তোমাদের খুব শীঘ্রই, মানে খুব শীঘ্রই বলতে তোমাদের যেহেতু আজকে বেরোলো অর্ডার কপিটা, তোমরা হচ্ছে দু একদিনের মধ্যে থেকেই হচ্ছে যে সিএমওইচ অফিসে তোমরা হচ্ছে জয়েনিং হবে তোমাদের। তো দেখো সবার নামটা আমি বলতে পারছি না, সেই জন্য হচ্ছে আস্তে আস্তে ভিডিওটা আমি উপরের দিকে তোলার চেষ্টা করছি। তোমরা নিজেদের নামটা যেখানে দেখতে পাবে সেখানে নিজেদেরকে পজ করবে, পজ করে তোমরা হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে নেবে। আশা করছি ইতিমধ্যে তোমরা হচ্ছে পিডিএফটা পেয়ে গেছো, যারা পাওনি তাদেরকে অবশ্যই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবে। তোমরা এতদিন ধরে ওয়েট করছিলে, এই ওয়েটের মাসুল যারা হচ্ছে ওই সময়ের মধ্যে দিয়ে যায় বা যে যে স্টেজের মধ্যে দিয়ে যায় সেই ভালো বুঝতে পারে যে কতটা সেটা প্যাথেটিক হয়। কারণ তোমরা দীর্ঘ 1.5 বছর ধরে বসে আছো, আর 1.5 বছর ধরে বাড়িতে ট্রেনিং করে বসে থাকা কতটা যে কষ্টের সেটা তোমরা ভালো বুঝতে পারবে, তোমরা ভালো জানো। কে কী বললো এখন সেগুলো কানে না দিয়ে এখন তোমরা হচ্ছে খুশির খবর তোমাদের, তাই হচ্ছে সব ফ্যামিলিকে জানাও, নিজে খুশি হও যে তোমরা জবটা পেয়ে গেছো। লাভলি মুন্সি, এই বোনটিকে আমি চিনি পার্সোনালি, তো তোমার দেখো নদিয়াতে হয়েছে। সবাইকে তোমার চেনা সম্ভব নয়, তবে ওই বোনটি আমার সাথে কন্ট্যাক্ট করেছিল, তাই আমি চিনি। এখানে অনেকেই হয়তো আমার কাছে কন্ট্যাক্ট করেছো, বা অনেকেই হচ্ছে আমি যে স্কুল থেকে পাস আউট হয়েছি সেখানেও পড়েছো, তাদের নাম হয়তো আমার চোখে পড়ছে না, বাট অবশ্যই সবাই রয়েছে তোমরা, ঠিক আছে। আচ্ছা, কী কী ডকুমেন্টস রেডি করতে হবে সেটা তোমাদেরকে এই ভিডিওটা চলতে চলতে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমত হচ্ছে এই যে অর্ডার কপিটা, এই অর্ডার কপিটা হচ্ছে ফ্রন্ট প্রথম পেজ, আর যে পেজে তোমার নাম আছে সেই পেজটা, এবং লাস্টের পেজটা হচ্ছে তোমরা প্রিন্ট আউট করবে এবং তিনটে করে কপি তোমাদের কাছে রাখবে। তার সাথে হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট, যদি কেউ ওবিসি থেকে বিলং করো ওবিসি সার্টিফিকেট মানে কাস্ট সার্টিফিকেট, তার সাথে হচ্ছে তোমাদের কলেজের মানে এনটিএস থেকে পাস আউট হয়েছো যে তোমাদের রেজাল্ট সেটা লাগবে, ঠিক আছে। তোমার আধার কার্ড লাগবে, ফটো লাগবে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে তোমরা হচ্ছে আস্তে আস্তে না খুব ঝটপটি রেডি করে ফেলো। তো আজকে হাতে পেয়ে গেলে কালকে চলে যাও মেডিকেল করতে, দিয়ে সমস্ত ডকুমেন্টস কিন্তু গুছিয়ে নাও। আচ্ছা, আর হচ্ছে আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ থেকে যারা হচ্ছে ট্রেনিং করেছো, যাদেরকে আমি পার্সোনালি চিনি, তো তোমরা হচ্ছে কোথায় কোথায় পেলে অবশ্যই জানিও। আর যারা হচ্ছে আমার চ্যানেলকে ফলো করো, আমার সাথে কন্ট্যাক্টে থাকো, তোমরা যারা কন্ট্যাক্টে থাকো এবং যাদেরকে আমি হচ্ছে রিপ্লাই করি, তো তোমরা কোথায় গিয়ে পাচ্ছ অবশ্যই কিন্তু এই কমেন্টে জানিয়ে যাবে যে দিদি আমি এই সেন্টারে এই ডিস্ট্রিক্টে পেয়েছি, অবশ্যই জানিয়ে যাবে, তাহলে আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। কারণ যে তোমরা হচ্ছে আমার কাছে এই যে ইনফরমেশনগুলো তোমরা হচ্ছে দিতে বলো, আমি তোমাদেরকে ইনফরমেশান দিই, এই ইনফরমেশান দেওয়ার ফলে তোমরা যে অনেকটাই হেল্পফুল হও, আমার কিন্তু ভালো লাগে, আর এটাই কিন্তু তোমাদের থেকে আমার পাওয়া। আচ্ছা, সবে হচ্ছে 401 এলো। আচ্ছা, ভিডিওটা কিন্তু অনেকটাই লেন্দি হবে, তাই হচ্ছে যখন তোমরা ভিডিওটা দেখবে একটু স্পিড বাড়িয়ে দেখবে এবং ভালো করে নোটিস করবে স্ক্রিনে, যাতে তোমার নামটা হচ্ছে স্কিপ না করে চলে যায়। তোমার নামটা যখনই দেখবে তখনই কিন্তু সেখানে পজ করে স্ক্রিনশটটা নিয়ে নেবে। এবং এই ভিডিওটি যারা হচ্ছে 2024-এ পাস আউট হয়েছে তাদের সাথে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবে।
আমি কিন্তু খুব আস্তে আস্তে হচ্ছে উপরের দিকে তুলছি যাতে করে তোমরা তোমাদের নামটা দেখতে পাও এবং সেখান থেকে পজ করে স্ক্রিনশটটা করতে পারো। কারণ দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে 73 পেজ রয়েছে, আর তোমাদের যেহেতু তোমরা প্রচুর ক্যান্ডিডেট ছিলে, সো দেখো তো টোটালে 812, ওকে, 812 জনের হচ্ছে নাম হচ্ছে এই লিস্টে বেরিয়েছে। তো ভিডিওটি লেন্দি হলো, বাট হচ্ছে তোমাদেরকে সমস্ত ইনফরমেশন এই ভিডিওতে দিয়ে রাখলাম। ভিডিওটি অবশ্যই হচ্ছে স্কিপ করবে না, দেখবে এবং যেখানে তোমাদের নামটা পাবে স্ক্রিনশট করে কিন্তু সে হচ্ছে তোমাদের ডিটেলসটা জেনে নেবে এবং ভিডিওটি অবশ্যই প্রত্যেকটা বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত এবং ভিডিওটি কিন্তু তোমাদের খুশির কারণ। সো আশা করছি তোমাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। So thank you so much for watching this video.